বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন ড্রাগন গাছের ফুল কত সুন্দর। এই যে ড্রাগন ফল, ড্রাগন গাছের ফুল, এই যে কত সুন্দর ড্রাগন গাছের ফুল। ফুলটা যখন রাত্রবেলায় উঠানো হয় তখন ফুলটা অনেক সুন্দর হয়। এই যে ড্রাগন গাছের ফুল, ড্রাগন গাছে, এই যে ড্রাগন গাছে তিনটা ফুল আসছে। এই যে এইরকম ফুলটা, কিন্তু এটা মিস হয়ে গেছে। আজকে রাত্রে যদি ভিডিওটা করা হইতো তাইলে ড্রাগন গাছের ফুল যে কত সুন্দর সেই জিনিসটাই তুলে ধরা যেত। ড্রাগন গাছের ফুলটা যে কত সুন্দর সেই জিনিসটাই তুলে ধরা যাইত, কিন্তু ভুল মিসড হয়েছে। আজকে রাত্রে আমার ভিডিওটা করার দরকার ছিল। এই যে ড্রাগন গাছের ফুল, ড্রাগন গাছের ফুল অনেক সুন্দর দেখবার মতো। এই যে ড্রাগনটা খুব মিষ্টি, জাতটা ভালো। এই ড্রাগন গাছের জাতটা ভালো, ড্রাগনটা খুব মিষ্টি হয়, একেবারে সুস্বাদু, খুবই সুস্বাদু এই ড্রাগনটা। আর অন্যান্য ড্রাগন দেখছি এত মিষ্টি না, এত ভালো না। এই ড্রাগনটা খুবই ভালো, খুবই মিষ্টি। এই যে একটি ড্রাগন গাছ, এটার মধ্যে কমলা গাছ ছিল, কমলা গাছটা কেটে ফেলেছি। আবার এই যে মরিচ গাছ হইতেছে, বর্ষাকালে মরিচের দাম অনেক বেশি থাকে তো, তার জন্য মরিচ গাছ এই বছর বেশি বেশি লাগানো হয়েছে। এই যে মরিচ গাছের সুন্দর ফুল আসতেছে, এখন থেকে এগুলো মরিচের দাম বেড়ে যাচ্ছে। এই যে আমার এই যে ড্রাগন ফল গাছের ড্রাগন আসতেছে, মাশাআল্লাহ দিলে ড্রাগন গাছের ফল আসতেছে, মাশাআল্লাহ ড্রাগন গাছের ফল আসতেছে। আল্লাহ হাফেজ।